আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে ভুট্টা জমিতে আসলাম। ভুট্টা মোটামুটিভাবে প্রায় কাটার অবস্থাতে চলে এসছে, আর হয়তো এক সপ্তাহ লাগতে পারে। এই যে আলহামদুলিল্লাহ ভুট্টার মোচা, প্রত্যেকটা গাছই বয়স, প্রত্যেকটা গাছে আর কি মোচা পরিপূর্ণ চলে এসছে, মোচার বয়সও হয়ে গেছে, আর হয়তো সপ্তাহখানেক লাগতে পারে। প্রচুর রৌদ্র, শরীরটা ভালো না। অনেকদিন পরে ব্লগটি নিয়ে আসলাম। ইনশাল্লাহ আবার পরবর্তী ব্লগে দেখা হবে।